শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ বুধবার, ঘড়িতে বাজে 9:30। আজ একটু দেরি হয়ে গেল রান্নাঘরে ঢুকতে। তো সকাল সকাল আজকে ব্লগটাকে এখান থেকেই শুরু, রান্নাঘর থেকেই শুরু করছি। তো বাইরে তো ঝলমলে আকাশ, ঝলমলে মানে কি নীল আকাশ, পুজোর যে আকাশ হয় ওই দেখো কিরকম সাদা মেঘ আর ওই দিকে নীল আকাশ, কি অপূর্ব লাগছে দেখতে। রান্নাঘর দিয়ে এত সুন্দর ভিউ। তো চলো আজকে কি রান্না করছি। আজকে একদম সিম্পল মেনু, যেহেতু 2-3 দিন ধরে, মানে দুদিন ধরে সোমবার মঙ্গলবার খুব রিচ খাওয়া হয়ে গেছে, তাই আজকে একদম সুন্দর পাতলা টালটালে macher jhol। এই যে কেটে নিয়েছি, ঝিঙে, এটা কি ডাঁটা, পেঁপে, আলু এইসব দিয়ে করব। এখানে অলরেডি আমার তেলও গরম হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। রান্নার বেশি চাপ নেই। ওর বাবা অবশ্য ডিউটি যাবে, একটু রুটি তরকারি হবে ওর বাবার, ছেলে যাবে পরীক্ষা দিতে। আর আজকে ভাবছি মনের সুখে একটু পরিষ্কার পরিচ্ছন্নের কাজে হাত লাগাবো, কারণ রান্না বেশি থাকলে না ওদিকে অনেকটা সময় গড়িয়ে যায়, আর কিছু কাজ করে মানে ধরাই হয় না, ভয় লাগে তখন, মানে এত বেলায় কাজ ধরবো কখন শেষ করবো, তারপরে মা থাকে ঘরে, মাকে টাইমে খেতে দেওয়া, এই সমস্ত আর কি সব নানান সতর ভেবে ভেবে আর হয় না ঠিক। তো যেহেতু আজকে রান্নার চাপটা কম, তাই ভাবছি যে আজকে অন্য কোনো কাজে সময়টা লাগাবো। তো চলো আজকের দিনটাকে তাহলে এখান থেকেই দারুণভাবে শুরু করি। আজকেও কি রোদ্দুর বেরিয়েছে, মানে দুদিন ধরে এত রোদ্দুর হচ্ছে না, একটু গড়িয়াহাটে যাবো এই রোদের ভয়ে যেতে পারছি না। এত রোদ্দুর থাকলে পুরো পুরো ছারখার হয়ে যাবো, আমি একদম গরম সহ্য করতে পারি না। তারপরে আবার রোদ্দুর, এমনি ছাওয়া ছাওয়া থাকে, গরম থাকে, ঘেমে নিয়ে স্নান হয়ে যায়, আবার যদি এত রোদ্দুর থাকে মানে কি বলবো। আর আমার না প্রচুর ঘাম হয়, এত ঘাম হয় যার কারণে শরীরটাও কিরকম একটা মানে ঘাম হলে যেটা হয় আর কি, এনার্জি লস হয়ে যায় পুরো। মানে আনন্দ করে যে কিনবো জিনিসপত্র তখন আর হিসাব থাকবে না, যা ইচ্ছা কিনে নিয়ে চলে আসবো। চলো বিছানাটা তো মোটামুটি রেডি করে ফেললাম। এদিকে ঝোল ফুটছে, ঝোল ফুটতে দিয়ে আর এইদিকে বসিয়ে
2,000 years later.
খুব সুন্দর একটা বিকেলবেলা, সে সকালের পর থেকে আর ক্যামেরাই করা হয়নি। এক একদিন এমন যায় না, ওর বাবা ডিউটি যেতে যেতে এত দেরি করলো, তারপরে ছেলেটা গেল, আমি যে আর কিছু ব্লগ করবো আর কিছু করা হয়নি। তারপর গরমের মধ্যে আর কিচ্ছু ভালো লাগছিল না, কিছু কাজ করতেই ইচ্ছা করছিল না। আচ্ছা, ড্রাগন গাছ এটা তো এত বড় হয়ে গেছে আর কি, এ ফুল টুল ফল কিছুই ধরছে না, নাকি আরও পুরনো হতে হবে তবে। যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ কমেন্ট করো, মানে ঠিক কতদিন লাগে ফল ফুল বেরোতে। ও মাই গড, দেখো তো এটা নাকি আউচ, আমার মনে হচ্ছে, কিন্তু জানি না এটা কি। এই যে এটা, এটা, এটা তোমার ফল ফুল বেরোচ্ছে নাকি এখান থেকে আর একটা শাখা প্রশাখা বেরোবে? রংটা তো অন্যরকম লাগছে, কে জানে, দেখি। বলতে না বলতেই চোখে পড়লো, একটু অন্যরকম। থাক, যখন বেরোবে তখন তো দেখতেই পাবো যে আদৌ ওটা ফল ফুল না শাখা প্রশাখা। আমি এর আগে কখনো ড্রাগন ফ্রুট গাছ বসাইনি, সেভাবে দেখিও নি পর্যন্ত। আমার মনে হয় না, কারণ এই একটা বেরোচ্ছে আরো। দাঁড়াও, এটা তো দেখে ডালপালাই মনে হচ্ছে, মানে শাখা প্রশাখাই মনে হচ্ছে। যাক যা, যাক যা হবে হবে, দেখা যাবে। ফল ফুল হলে ফল, মানে ফুল হলে ফুল হবে, আর না হলে না হবে। হলে দেখতে ভালো লাগবে আর কি। এই প্রথম গাছে হবে তো, যে কোনো জিনিস প্রথমটা মন মানে ছুঁয়ে যায় আর কি, যে কোনো জিনিসেই। আর এই যে আমাদের আনারস বাবাজিকে আজ মনে হয় 4 বছর না 3 বছর 2 বছর হতে চললো, কিছুই হয় না, শুধু পাতাই হয়ে যাচ্ছে।
গাছগুলো দেখছো কেমন নুয়ে পড়েছে, জল দিতে হবে, নুয়ে গেছে। দেখি কলটা খুলে জল দেওয়া যায় কিনা। গরমে ছাদে আসতে গরম। সেদিনকার চন্দ্রগ্রহণ দেখতে উঠেছিলাম লাস্ট, তারপর থেকে ছাদেই আসা হয় না। হাঁটবো কি সেই সময় যেন আর হয়ে উঠছে না, এদিক ওদিক নানান কাজে থাকি। এবার হাঁটার তো একটা নির্দিষ্ট সময় থাকলে ওই সময় হাঁটলাম, বেশ ভালো লাগে। এখন আসলাম কটা বাজে ঘড়িতে, 5:30 মতন। ভাবছি একটু হাঁটবো, কিন্তু গাছগুলো দেখে মনে হচ্ছে আগে জল দিয়ে দিই, হাঁটা পরে না হলেও না হবে। অবশ্য আজকে একটু বেরোনোর আছে, সকালবেলা করে তো আর হচ্ছেই না। দেখি এখন কাজ ফাজ গুছিয়ে যদি যাওয়া যায়। ব্লাউজগুলো না আনলেই নয়, দোকানে ফেলে রাখাটা ঠিক নয়। দেখো দেখতে দেখতে এখানে একটা হয়েছে ছোট্ট মতন, মা পিঁপড়েও ধরেছে। স্কিনটা দেখো কি অয়েলি, মানুষের স্কিন যদি এরকম হতো চকচকে। ওই দিকটা আর একটা ফুলও ফুটেছে, এই দেখো, ওটাও কদিন পরে হবে। কত পিঁপড়ে বাবা, গরমকালে এই পিঁপড়ের উৎপাত ভীষণ, ঘরে বাইরে বিছানায়, মানে কোথাও বাদ নেই। না বসলে হবে না, চলো গাছে জল দিয়ে নি। এই যে সন্ধেবেলা একটু রেডি হয়ে বেরোলাম, দেখি ব্লাউজটা নিয়ে আসি, আর যদি টুকটাক কিছু পাই। টুকটাক বলতে কি ওই নেল পলিশ নইলে চুলের ক্ল্যাচার, বেরোনোই হচ্ছে না। যা পাবো হাতের সামনে নিয়ে আসবো যদি পছন্দ হয় তো। তো চলো বেরোই, আজ আমি একাই যাচ্ছি, সঙ্গে কেউ নেই। ওর বাবা গেছে ডিউটি, ছেলে স্কুল থেকে আসলো, খাওয়া দাওয়া করবে, কাল ইংলিশ পরীক্ষা আছে, ও পড়বে। তো চলো আমি একাই যাই। যাচ্ছিলাম তো ব্লাউজ আনতে, যেতে যেতে হঠাৎ রাস্তায় এই দোকানটা দেখে ঢুকলাম। বাচ্চাদের এত সুন্দর সুন্দর জামা দেখলাম, তো আমারও ভাইঝি বোনঝি তারপরে ভাসুরঝি অনেকেরই কেনার আছে, ওগুলো এখনও পেন্ডিং রয়েছে, তাই ভাবলাম ঢুকি, যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেব। তো একটা জামা দেখে এতই সুন্দর লাগলো, কিন্তু তার সাইজ হলো না, তো বাধ্য হয়ে বেরিয়ে আসলাম। তো সেখান থেকে সোজা চলে গেলাম ব্লাউজের দোকানে, আর সেখানে যা ভিড়, একটু ক্যামেরা করতে পারিনি। তো ওখান থেকেই হাঁটতে হাঁটতে ফিরছিলাম, তো এইখানে তারা মা করুণাময়ীর কাছে একটুখানি দাঁড়ালাম, দাঁড়িয়ে যা ভিড়, ওখান থেকেই প্রণাম করে বাড়ি চলে আসলাম।
ঘড়িতে বাজে 9:30, এই ঢুকলাম রান্নাঘরে। এসেছি অনেকক্ষণ, কিন্তু এত গরম লেগেছে, এসে আর এই এসি ঘরে ঢুকে গেছি, ব্যাস আটকে গেছি, আর বেরোতে ইচ্ছা করছে না। তারপরে মা এলো, মায়ের সঙ্গে খানিকক্ষণ গল্প টল্প করলাম। এলো মানে কি, মা ওই ঘর থেকে এই ঘরে, তো ওই কথা বলছিলাম। তো তারপর আবার দিদি ফোন করলো, দিদির সঙ্গে কথা বললাম, বলতে বলতে একটু দেরি হয়ে গেছে, 9:30 বাজে। তো চলো রাতে রান্না করে নিই। আজ রাতেও তেমন কিছু রান্না করবো না, হালকা পাতলা রান্না করবো। আলু আর পটল দিয়ে তরকারি মতন করবো। রুটি আছে, মিষ্টি দই সবই আছে, হয়ে যাবে। গরমটা হঠাৎ করে যেন পড়েছে না, বিরক্তি লাগছে খুব। আসলাম তরকারিটা করি, তরকারি টরকারিগুলো গরমও করিনি তখন, তাড়াহুড়ো করে আমি যাবো আবার আসবো, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি। এই এখন এই যে তরকারিটা গরম করে নিচ্ছি। আর কি ব্লাউজ আনলাম না আনলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও এটা করে নিই, তরকারিটা একটু বসিয়ে নিই, নিয়ে একদম দেখাবো। बदला नहीं है, मौसम जरा सा बदला हुआ है। দেখো এটা 50 গ্রামের করে প্যাকেট তিনটে, মানে 150 ধরে গেল। আরও যা আছে আরও 25 গ্রাম ধরে যাবে এতে। সুরত পে মত যাও, সবাই বলে না, ঠিক তাই। ঘড়িতে বাজে 11:30, এই খাওয়া দাওয়া মিটলো, খেয়ে দিয়ে আর এই বসেছি। তোমাদের বললাম রান্নাটা সেরে নিই, নিয়ে ব্লাউজগুলো দেখাবো, সে আর হয়নি। রান্না সেরে হাত মুখ ধুয়ে বসে পড়েছিলাম, একটু ফোন ঘাটাঘাটি করতে করতে দেরি হয়ে গেছে। তারপরে এই খাওয়া দাওয়া সব করলাম।
এসির হাওয়াটা গায়ে লাগছে না জানো। তারপরে ওই করে এখন সব কাজকর্ম মিটিয়ে তারপরে একবারে বসেছি শান্ত মনে তোমাদের দেখাবো বলে। এই ব্লাউজটা ওনাদের দোকান থেকেই বানিয়েছিলাম, এটাই দিয়েছিলাম স্যাম্পেল হিসাবে, ধুতে হবে। এই যে দেখিয়েছিলাম জিমিচু শাড়িটা, ওইটা ব্যাক সাইড, এমনি একদম সিম্পল রাউন্ড নেক, ব্যাক সাইডে এরকম ডিজাইনগুলো আছে। আর হাতাটা দেখো না, এই ডিজাইনটা ছিল, তবে আমার হাতা অনুযায়ী এটা ফুলফিল হয়নি। এইটাও এতখানি ছাড়, এটাও এতখানি, যদিও তলায় থাকবে তাও স্টিল পুরোটা হলে ভালো হতো। এই যে পিঠে আর হাতায় একই ডিজাইন। এটা ওই জিমিচু শাড়ির। এই ব্লাউজটা সবচেয়ে সুন্দর হয়েছে তসরেরটা। এই যে হাতায় এই প্রিন্টটা রয়েছে, যেটা বডিতে বক্সের মধ্যে রাখা ছিল। আর এটা আর একটা কাতান শাড়ি ছিল দেখিয়েছিলাম, তার ব্লাউজ এটা। কি জানি কালারটা আমাকে ভালো লাগবে কিনা। তো চলো, এই তো ছিল ব্লাউজের কালেকশন। আরও দুটো ব্লাউজ কিনবো ঘরে পরার মতো। আর এমনি আমি না এই রেডিমেড ব্লাউজ কিনে খুব কম ব্যবহার করি আর কি। রেডিমেড ব্লাউজ কিনে আর ভালো শাড়ির সঙ্গে আমার যেন মনে হয় ঠিক মানায় না, অনেকে কম্পেয়ার করে পরে। তবে হ্যান্ডলুম শাড়িগুলো যেগুলো হয় সেগুলোর সঙ্গে কিন্তু রেডিমেড প্রিন্টেড ব্লাউজগুলো খুব ভালো যায়, দেখেছি। তো আমার হ্যান্ডলুম শাড়ি তেমন একটা নেই, দু একটা লিলেনের মধ্যে রয়েছে, তো তারও ব্লাউজ পিস বানানো। তো চলো আজকে ব্লগটাকে তাহলে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.